আসতে চায়। এ যুবকেরা, তরুণেরা, আর সব থেকে বেশি বাধা হয়ে দাঁড়িয়েছে আমার নবীর ইমানদার উম্মত উম্মতি গুলো। আমরা সংখ্যাতে কম হতে পারি, তথাপিও আমরা সব থেকে বাধা হয়ে দাঁড়িয়েছি। কেননা আমরা পৃথিবীকে বারবার বলে যাই, খবরদার কোনো মানুষে মানুষের কাছে মাথা নত করবে না। মানুষের শ্রেষ্ঠ হয়ে পাহাড়ের কাছেও নয়, আসমানের কাছেও নয়, চাঁদের কাছেও নয়, সূর্যের কাছে নয়, কোন সৃষ্টির কাছে মাথা নত করবে না। মাথা একমাত্র নত করবে তার কাছে যিনি তামাম কায়নাতের সৃষ্টিকর্তা, যিনি বিনা খুঁটিতে আসমান দাঁড় করিয়েছে, তিনি এমন করে সূর্য তোলে চাঁদকে ডুবায়, চাঁদকে তোলে সূর্যকে ডুবায়, যিনি মুহাম্মদ রাসূলকেও সৃষ্টি করেছে, তিনি আল্লাহ, তিনি ছাড়া অন্য কারো সিজদা করো না। এ যুবকেরা, তরুণেরা, এই মেসেজটা যখন দুনিয়াতে চলে যায়, ওই সময়তে দেখা যাচ্ছে এই দুনিয়ায় যারা আমাদেরকে তাদের দাস দাসী বানাতে চায়, অর্থাৎ আজকে যারা ফেরাউন, অর্থাৎ আজকে যারা নমরুদ, অর্থাৎ আজকে যারা সাদ্দাদ, তারা বড় পেরেশান হয়ে যায় যে কি করে এই মুসলমান গুলোকে, ইমানদার গুলোকে রুকা যায়। কোন দিক দিয়ে তারা রুখতে পারে না। কখনো অর্থ দিয়ে আমাদেরকে কিনতে চায়, কিন্তু যারা ইমানদার হয় বিক্রি হয় না। কখনো আমাদেরকে ভয় দেখিয়ে দমন করতে চায়, ইমানদার তাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে, ওরা কাউকে ভয় করে না। এ যুবকেরা, তরুণেরা, তখন তারা দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর পলিসি তৈরি করেছে। একদল আলেমদের দ্বারা, একদল মুফতিদের দ্বারা, একদল বক্তাদের দ্বারা দুনিয়ার জমিনে ওয়াজ নসিহত করে বেড়াবে তারা, কিন্তু আমার নবীর শানের কথা বলবে না, আমার নবীর সম্মানের কথা বলবে না, আমার নবীর মর্যাদার কথা বলবে না, আমার নবীর ইজ্জতের কথা বলবে না, আমার নবীর আদবের কথা বলবে না। এ যুবকেরা, ঘন্টার পর ঘন্টা নামাজের কথা চলে যাবে, আপনি ভাববেন দিনের কথা বলছে, ঘন্টার পর ঘন্টা রোজা বলে যাবে, আপনি ভাববেন দিনের কথা বলছে, ঘন্টার পর ঘন্টা কোরআনের আয়াত বলে যাবে, আপনি ভাববেন দিনের কথা বলছে, কিন্তু কোরআনে ওই আয়াতগুলোকে বলবে না যে আয়াতে আল্লাহ নবী পাকের মর্যাদা দিয়েছে। যেমন কোরআনে আল্লাহ বলেছে, মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীর আদেশ মেনে নাও, নবীর নিষেধ ছেড়ে দাও। নবীকে এখানে প্রাধান্য আল্লাহ দিয়েছে, ওটা বলবে না। যেমন কোরআনে আল্লাহ বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীকে তোমরা মডেল বানাও, তোমার লাইফ স্টাইল নবীর অনুসরণ করে, তোমার সংসার জিন্দেগি নবীকে অনুসরণ করে, তোমার নামাজ হবে নবীকে অনুসরণ করে, তোমার রোজা হবে নবী যেভাবে রেখেছে, তোমার হজ হবে নবী যেভাবে করেছে, তোমার জিন্দেগির প্রতিটা নিঃশ্বাস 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 নবী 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 করতে হবে। এইটাকে তোমায় ফলো করে চলতে হবে। এই আয়াতগুলো শোনাতে যাইবে না। যেমন আল্লাহ কোরআনে আরো বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বড় কাবলাম কুল হাবিব আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহকে ভালোবাসি, এরা যদি সত্যবাদী হয় ফাত্তাবিউনি, আগে যেন আপনার ইত্তেবা করে, আপনাকে অনুসরণ করে, আপনাকে মেনে নেয়। যারা আপনাকে ইত্তেবা করবে, আপনার অনুসরণ করবে, আপনাকে মেনে নেবে, আপনাকে অনুসরণ করে নেবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবেসে নেব, আর আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। তাদের জন্য ফেসিলিটি রয়েছে। কি ফেসিলিটি রয়েছে? আমি আল্লাহকে তারা দয়ালু মেহেরবান পাবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। আরো জোরে বলুন সুবহান। আল্লাহ নবী যখন 40 বছর বয়স হলো, আল্লাহ হুকুম করে দিলেন, আমার হাবিব আপনার ডিউটি আপনি শুরু করে দেন, নবুয়তের কাজ আপনি চালু করে দেন। আল্লাহ নবী কাবার পাশে একটা উঁচু জায়গাতে দাঁড়িয়ে গেল। এ যুবক, আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে কিন্তু দেয়নি। কেননা নবী আমার যাবার সময় বলেছিল, আমি তিনটে জিনিস রেখে গেলাম, এই তিনটেকে তোমাদের ধরে রাখতে হবে, দায়িত্ব দিয়ে গেলাম। প্রথম নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কোরআন। দ্বিতীয় নম্বর হলো সুন্নাতে রাসূলি, আমি নবী আমার সুন্নাত। তিন নম্বর হলো আহলে বাইতি, আমি নবী আমার আল, আমার খানদান, আমার পরিবার। এই তিনটেকে তোমাদের ধরে রাখতে হবে, এই তিনটেকে হেফাজত করতে হবে, এই তিনটেকে দেখাশোনা করতে হবে, এই তিনটে অনুযায়ী জিন্দেগি কাটাতে হবে। তাহলে দুনিয়া তো অসুবিধা হবে না, আখিরাতেও কোনো চিন্তা থাকবে না। আমরা তিনটেকেই ছেড়ে দিয়েছি। সুন্নত নিতে গেলে খানদানের রাসূল থেকে নিতে হবে। আমি আলেমদেরকে অসম্মান করছি না, মুফতিকে অসম্মান করছি না। রুহুল আমিন সাহেব কম বড় আলেম ছিল না, তারপরও খানদানের রাসূলের কদমে গিয়ে পড়েছে, আবু বকর সিদ্দিকীর কাছে গেছে, এটা নিয়ম। তাই নবী বলল, ও আহল, আমার আহালকে রে, আহলে বাইতি, আমার আহালকে রেখে গেলাম। কিয়ামত পর্যন্ত নবীর আহালরাই পৃথিবীতে নেতৃত্ব দেবে, আর এদের নেতৃত্ব যারা মানবে তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে, সাহায্য আসবে। কঠিন মুসিবতের সময় তো চোখের সামনে সবাইয়ের উপরে জুলুম হচ্ছে, তোমাকে আল্লাহ জালিমদের কাছে আল্লাহর কুদরতি পর্দা দিয়ে ঢেকে তোমাকে রেখে দেবে, দেখতে সে পাবে না। বলুন সুবহানাল্লাহ। এই বিশ্বাস তোমার মধ্যে রাখতে হবে। আছে আর ভক্তি তো নেই, আদবই তো নেই নবীর উপরে, আর নবীর খানদানের উপরে তো পরের কথা।
তাদের থেকে সুন্নাত লাও। আর সুন্নাতটাই হলো কোরআনের বাস্তব, কোরআনের প্র্যাকটিক্যাল। আম্মা জান আয়েশা বলছেন, কানা খুলুকুল্লাহুল কোরআন, আমার নবীর চরিত্র মোবারকটাই হলো কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমরা সহজে মসজিদ পেয়ে গেছি, আজ আমরা সহজে নামাজ পেয়েছি, আজ মসজিদ মাদ্রাসার অভাব নাই, দাড়ি টুপির অভাব নাই, মুসলমানের অভাব নাই। কিন্তু মনে রাখবেন, আমার নবী যখন 40 বছর বয়স হলো, আল্লাহ বললেন, হাবিব আপনি নবুয়তের কাজ শুরু করো। ওই সময় নবী আমার কাবার পাশে একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে যখন এলাকার মানুষকে ডাক দিয়ে বলেছিল, এলাকার মানুষেরা, আমি মুহাম্মদ রাসূলকে তোমরা কি নজরে দেখো? ওই যে পাহাড় দেখছো, ওই পাহাড়ের পিছনে একদল লোক রয়েছে। আমি নবী যদি মুহাম্মদ যদি বলি তোমরা কি মেনে নেবে? তারা এক কথাই বলেছিল, হে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, আমরা মেনে নেব। আল্লাহ নবী বলেছিলেন, তোমরা তো নিজে চোখে দেখোনি, মানবে কেন? তারা বলেছিল, মুহাম্মদ 40 বছর তুমি আমাদের কাছেই বড় হচ্ছ, জীবনে কোনোদিন তোমার মধ্যে ওয়াহিয়াতি দেখিনি, ঝগড়া দেখিনি, আমানত খেয়ানত দেখিনি, মিথ্যা বলা দেখিনি, কখনো তোমাকে খারাপ কাজের মধ্যে দেখিনি। মুহাম্মদ তুমি হলে আলামিন, চির সত্যবাদী, তোমার কোনো তুলনা নাই। মক্কার সন্ত্রাসরা, জালিমরা, অস্বীকারীরাও নবীর কোনো তুলনা নাই বলছে, আর আমার সমাজের একদল লোক বলছে নবী আমাদের মতো। আছে না নাই? আল্লাহ নবী যখন এই কথাটা বললেন, তারা যখন নবী পাকের কথাই জবাবটা দিল, আল্লাহ নবী তখন বললেন, তোমরা আমাকে এত বিশ্বাস করো? তারা বলল, হ্যাঁ বিশ্বাস করি। 40 বছরে একবারও মিথ্যা বলেছো, কোনো প্রমাণ কেউ দিতে পারবে না। 40 বছরে আমানত খেয়ানত করেছো, কেউ দিতে পারবে না। 40 বছরে কারোর সঙ্গে ঝগড়া করেছো, কেউ প্রমাণ দিতে পারবে না। 40 বছরে এমন কোন লফজ ব্যবহার করেছো, কাউকে আঘাত লেগেছে, এমন কেউ দিতে পারবে না। এ মুহাম্মদ, তোমার কোনো জোড়া নাই, এই তুমি যেটা বলবে কখনো বেকার হতে পারে না। আল্লাহ নবী তখন বলেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা যে নিজেরা নিজেদের হাতে তৈরি করা 360টা নকল খোদা তৈরি করেছো, পৃথিবীর শক্তিশালী রাজাদের উপাসনা করতেছো, মনে রাখবে এগুলো সব মানুষ এবং এগুলো তোমার হাতে তৈরি, তোমাদের এগুলো কেউ প্রভু নয়, মালিক নয়, খালিক নয়। তোমাদের রব হলো একজন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানে একমাত্র মালিক তিনি আল্লাহ। ওই সময় তারা বলেছিল মুহাম্মদ আল্লাহ আমারকে, আমার আল্লাহ জানিয়ে দিলেন কুল হুয়াল্লাহু আহাদ, হাবিব আপনি বলে দিন আল্লাহ এক। আল্লাহ ডাইরেক্ট তাদেরকে বলে আমি আল্লাহ এক। আল্লাহ বলল হাবিব আপনি বলুন আল্লাহ এক। এখানে আল্লাহ নিজে বলতে পারতেন মানুষ আমি আল্লাহ এক, না আল্লাহ বলেনি। কেন? আল্লাহ নিজে বলার ক্ষমতা থাকার পরও নবী ছাড়া আল্লাহ মানুষের সঙ্গে নিজের ওয়াহদিনাতের প্রচারও করতে চায় না।
আল্লাহর ক্ষমতা আছে, আমার তোমার হৃদয়ে তিনি চলে যাবেন, আমার তোমার হৃদয়ে তিনার ভালোবাসাকে ভরে দেবেন। এ ক্ষমতা আছে না নাই? আমাকে তোমাকে তিনি তিনার পরিচয়টা জানিয়ে দেবে, এ ক্ষমতা ডাইরেক্ট আল্লাহর আছে না নাই? তারপরেও তিনি চান না যে আমি ডাইরেক্ট না, তিনি চেয়েছে কুল হুয়াল্লাহু আহাদ, হাবিব আপনি বলুন আল্লাহ এক। এই কুলটা হলো রিসালাত, আর হুয়াল্লাহু আহাদ এটা হলো তাওহীদ। রিসালাত ছাড়া আল্লাহ তাওহীদের প্রচারও চাইছেন না। আর আমরা সমাজের কিছু মানুষ হয়েছি রসুল ছাড়া আল্লাহ পাওয়া শখ করছি। এর চেয়ে বড় ফাটা কপাল আর কি হতে পারে সমাজের? আমাদের ধ্বংসের একমাত্র কারণ আমরা আমার নবীকে ছেড়ে দিয়েছি। যেভাবে ধরেছিল সাহাবারা সেভাবে ধরতে পারিনি। ওই শুধু মুখে বলি হ্যাঁ নবী তো মানি, কলেমা তো পড়ি, রসুল তো আমাদের নেতা হয়, কিন্তু জানি, কিন্তু হাকিকাতে যদি আমরা নিজেদের ভেতরে ঢুকি তাহলে সব উত্তর পাবেন যে আমরা প্রকাশ্য দুশ্মনকে ভয় করি, মুনাফিকের সঙ্গে আত্মীয়তা করি। আর মুনাফিককে এক কথাই বলছি যে রসুলের সঙ্গে গাদ্দারি করে, নবীর সঙ্গে ধোকা দেয়, নবীর ক্ষতি করে, নবীর থেকে মানুষকে সরাতে চায়, এরাই হলো মুনাফিক। তাদের সঙ্গে কি করি? আত্মীয়তা করি। আত্মীয়তা বোঝেন তো নাকি? কুটুম তৈরি করি। আর প্রকাশ্য দুশ্মনকে ভয় করি। অথচ প্রকাশ্য দুশ্মন পৃথিবীতে আমাদেরকে একবার নয় হাজার বার মিটাতে চেয়েছে। আল্লাহু আকবার বলুন। তারা মিটে গেছে, আল্লাহ আমাদেরকে আজও রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কিছুদিন আগে প্যালেস্টাইন আর সন্ত্রাসের মধ্যে লড়াই হচ্ছিল না? হ্যাঁ, আপনারা জানেন পৃথিবীর বড় বড় শক্তিগুলো একদিকে, পৃথিবীর বড় শক্তিগুলো একদিকে সন্ত্রাসদের দিকে চলে গেছে। ছোট্ট একটা প্যালেস্টাইন আলহামদুলিল্লাহ, পৃথিবীর বড় বড় শক্তিগুলোর কাছে ছোট্ট প্যালেস্টাইনটাই ভারী হয়ে গেছে, তাদেরকে হার মানতে বাধ্য হতে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা তো খবর রাখেন না, রাখেন?
আপনারা তো খবর রাখেন, আপনার বেঈমান নেতার মিটিং কোথাতে সেই খবর রাখেন, আপনার চোর চোর লিডার গুলো কোথায় আসবে সেই খবর আপনারা পেরেশানে আছে। কেন?
গেলে 200 টাকা একটা বিরিয়ানি পাবো, চ ওই খবরটা রাখ। তো আসুন একবার মহব্বতে দরুদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए।
বলুন না সুবহানাল্লাহ। আমার নবী থাকতে আমরা অন্য কারো কাছে যাব কেন? আমাদের সবকিছু রসুলের সাথে। আল্লাহ পাক সবকিছু নবীর দরবারে পাঠায়, ওখান থেকে কায়নাতে বন্টন হয়। এটা আমার বাপের কথা নয়, বুখারীর হাদিস। আনা কাসিমুল্লাহ ইউতি, बनाने वाला बेशक मौला खुदा है, मगर बांटते हैं মোহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাকাম, এই ক্ষমতা, এই ভালোবাসা রাসূলকে আল্লাহ দিয়েছে। আমাকে আপনাকে মেনে নিতে হবে, তবেই আল্লাহ মানা হবে। আল্লাহর ফায়সালাকে যদি না মানতে পারি তো আল্লাহ মানা হলো কি করে? তাহলে নবী কাসিম আর আল্লাহ হলো ইউতি, তিনি বানান, তিনি সমস্ত কিছুর খোদ মালিক, সৃষ্টিকর্তা। কিন্তু সবকিছু পায় মানুষ মুহাম্মদ রাসূলের ঝুলি থেকে। শুধু আমি তুমি নয়, সমস্ত নবীরা যে নবুয়াতটা পেয়েছে, মুসা নবী, ইব্রাহিম নবী, দাউদ নবী, জাকারিয়া নবী, সুলাইমান নবী, ঈসা নবী, ওটা আমার রাসূল থেকে পেয়েছে। শোনো, নবী চেনো, চিনি না বলে আজকে আমাদের দুর্দশা। যারা চিনেছিল 313 জন আর্ধেক পৃথিবীকে জয় করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাত্র 313 জন থেকে শুরু হয়েছে, চিনেছিল তারা রাসূলকে, তাদের হাতে শুনে নিয়েছেন ইনশাআল্লাহ। যারা তাদের কাছে অস্ত্র ছিল না, সাহাবাদের কাছে বদরে অস্ত্র ছিল নাকি? আরে হ্যাঁ কি না বলবেন তোরে বাবা, ছিল, ঢাল ছিল, ঘোড়া উট ছিল, সংখ্যা বেঈমানদের থেকে বেশি ছিল না কম ছিল? কম ছিল। তারপরেও জিতেছিল কি করে? এ নবী সাহাবারা, তোমরা কোন সাহসে বদরে এসেছো? ওদের হাতে 300, 1000-এর উপর তরোয়াল, তীর, বল্লম, ঘোড়া, উট, যুদ্ধের লোহার ড্রেস, তোমাদের কাছে কিছুই নেই। জামাগুলো ছিঁড়া ফাটা, জুতো পায়ে নাই, হাতে রয়েছে খাজুরের ডাল। কিসের মোকাবেলা করতে এসেছো? 313 জন মিলে জান দিতে এসেছো, ওদের সঙ্গে সব আছে। সাহাবারা বলেছিল ওদের সব থাকতে পারে, আমাদের কিছু নেই তো কি হয়েছে? আমাদের কাছ থেকে মোস্তফা জানের রহমত তো রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আজ এই ইতিহাস আমরা চোখে দেখলাম। আমেরিকা রয়েছে, ব্রিটেন রয়েছে, ফ্রান্স রয়েছে, জর্ডান রয়েছে, সব ইহুদিদের সন্ত্রাসের দিকে রয়েছে। আর প্যালেস্টাইন তোমার হাতে কিছুই নাই, ইট নিয়ে, পাথর নিয়ে, চামড়া নিয়ে তোমরা কোন সাহসে যাচ্ছ? ওদের তো পারমাণবিক শক্তি রয়েছে, আর রয়েছে, এটা রয়েছে, সেটা রয়েছে। আজকেও প্যালেস্টাইনবাসী বলেছিল ওদের সব থাকতে পারে, আমাদের দিকে মসজিদে আকসা আল্লাহ ও রাসূল আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সাহায্য হয়েছে না হয়নি? পানি বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, 15,000 আমরা শহীদ হয়েছি। তা কি হয়েছে? কি হয়েছে? বাঁচতে এসছেন নাকি দুনিয়া? এই বাংলায় 15,000 এমনি বেঈমানদের দালালি করতে করতে মরে গেছে। ওরা তো খোদার জন্য মরে। এ কথা ভুল বলছি নাকি? এই চুরি করতে করতে, হারামের মাল ভাগ করতে করতেই তো আমরা মরে যাচ্ছি। ওরা তো তবু রাসূলুল্লাহর জন্য মরছে। 15,000-এর মধ্যে 8,000 বাচ্চা গেছে। দুঃখ লাগে, কিন্তু ভাবনাবার তো কিছু নেই। কি হয়েছে? আরে ফেরাউন একদিনে 12,000 মেরেছে, বাচ্চাদের ঘরে একদিনে 12,000 মেরেছে। ঘাবড়াবার কিছু নেই বন্ধু, শোনো, আল্লাহর মার পানি বন্ধ করে দিয়েছে, আল্লাহ আকাশ থেকে পানি দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত কিছু হওয়ার পর আজকের আপডেট শোনো, আজকের আপডেট শোনো। খোদার গজব, এমন বিমার শুরু হয়েছে ওদের সৈন্যবাহিনীদের মধ্যে, ওই বিমার দ্রুত ছড়িয়ে যাচ্ছে। কিন্তু ওদের খবর বাইরে আসবে কি করে? সব মিডিয়া তো ওদেরই। আর আমাদের ছেলেগুলো ওই যে বসে বসে রেকর্ডিং করছে, ওই যে ও গাধার বুদ্ধিও নেই, কোনটা ছাড়তে হয়, কোনটা জুড়তে হয়, কোনটা কাটতে হয়, সব সমেত না দিয়ে কেটে কুটে এমন জায়গা ছাড়বে মানে উল্টো হবে। গাধা বসে বসে ভিডিও করছে। এত করে জলসাই যে বলি গাধাগুলো তোরা রেকর্ডিং করবি, শোন শোন, গাধাগুলো পরিবর্তন হয়, গাধাদের কে দিয়ে যাবে? কথা কি খারাপ লাগছে? আজ তোমার আমার পেটে লাথি পড়েছে, কাল তোমার আমার ঘরের বেটি বার করলেই যাবে। দাঁড়াও, বেশি দিন নয় তো, 2 বছর আল্লাহ করে সব বেঁচে থাকবে। 2 বছর সময় দিলাম। হ্যাঁ, নবী বংশের বাচ্চা কোরাইশ খানদানের খুন বলে যাচ্ছি, 2 বছরের মধ্যে দেখতে পাবে তোমরা কি হাল হচ্ছে। অনেক আমাকে দালাল বলেছিল, অনেকে গাল দিয়েছে, অনেকে বাপ তুলেছে, মাও তুলেছে। কারা? যার বাপ দাদু কলমা পেয়েছে, আমার বাপ দাদুর ওসিলায়, তারাও গাল দিয়েছে। দিয়েছে না তাই না বলো? দাঁড়াও, সব মজা বুঝবে হাড়ে হাড়ে। কিন্তু দুঃখ লাগে, দুঃখ লাগে, ভেতরে কি আছে দেখতে পাচ্ছি নি, আল্লাহ ছাড়া কে দেখবে? বাইরে তো বাহ্যিকটা দেখছি তো মুসলমান। যখন জুলুম হয় মনটা খারাপ লাগে, হারে আমার নবীর উম্মত তো। কিন্তু আমার পরক্ষণে মনে হয় আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে।
हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। गम मुझे क्यों कर सताए आपके होते हुए।
আরো জোরে বলো। যাদের দিলে রসুল থাকে, দুনিয়ায় দুঃখ তো আসবে স্বাভাবিক, এটা দুনিয়াদারি, কিন্তু দুঃখ তাকে জড়ো করতে পারবে না, সে আবার আগিয়ে যাবে। রসুল থাকতে তার চিন্তা কিসের? জোরে বলুন সুবহানাল্লাহ।
अपना जीना अपना मरना अब तेरी चौखाट पे है। अपना जीना अपना मरना अब तेरी चौखाट पे है। हम कहाँ सरकार जाए, हम कहाँ सरकार जाए आपके होते हुए।
আমার সরকার হযরত নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সব ছেঁচড়া টেচড়া দেখো আমরা মানি না, শুনছেন না শোনেন না? আমার সরকার এটা, তোমরা কাকে মানো আমি জানি না। একটা লোকের দুজন হতে পারে না, একজনই হতে পারে। দুজন হওয়া মানে মুনাফিক। এবারে ভেবে চিন্তে দেখো নেতৃত্ব কার মানবে। ওপেন কথা খুলে বলে দিচ্ছি বাবা, আর কি ধরে রেখেছি? লিভার হয় লাও, না লাও না লাও, আমার লিভার লোকের অভাব নেই, যে লিভার ঠিক লেলে দেয়।
कह रहा है आपका रब, कह रहा है आपका रब, अंत फीही आपसे कह रहा है आपका रब, अंत फीही आपसे, क्यों इन्हें मैं दो सजाए, क्यों इन्हें मैं दो सजाए आपके होते हुए।
ময়দানে মাহশরে আল্লাহ বলবেন যে আপনার উম্মতগুলোকে কেন শাস্তি দেবো, আপনি থাকতে আপনার খাতিরে সব মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মত, উম্মত দাবিদার নয়, উম্মত। উম্মত ভালো কাজ যদি করতে না পারে দ্বীনের ক্ষতিকারক হতে পারে না।
আলেমের সঙ্গে উঠা বসা যদি করতে না পারে
আলেমের সমালোচনা করতে পারে না। আজকে দুঃখের বিষয়, আমরা সোশ্যাল মিডিয়ায় এক মৌলভী সাহেবের কেটে আর এক মৌলভী সাহেবের সঙ্গে জুড়ে দিচ্ছি। লাস্টে মৌলভী সাহেব মৌলভী সাহেবের ঝগড়া হচ্ছে, দুনিয়া দেখছে। এটা ধর্মের জন্য ভালো না খারাপ? আমার ঘরের ছেলে তো করছে,
কি হবে? একটু টিআরপি পাবে,
দুটো লোক দেখবে, দুটো পয়সা খাবে, ও খাবে, ওর পেটে এত জ্বালা ধরেছে। আর লাস্টে দেখা যাবে 2-4 মাস যেতে না যেতে এমন খোদা ব্যামার দিয়েছে, শুধু ভেলোর করতে করতেই শেষ, যা ছিল ঘর বাড়ি সব শেষ। পরিবর্তন হও, খারাপ নিও না আমার কথা।
কেন একটা মানুষ
যখন দেখতে পায় বিপদ আসছে তখন সে পেরেশান হয়ে যায়, আর একটা মানুষ যখন বিপদ আসছে দেখতে না পায় তখন তাকে পাগলই লাগে। তা আমাকে আপনাদের হয়তো পাগল লাগতে পারে, কি পাগলের মতো বকছে খালি খামাখায়, কিন্তু না, আমি তো দেখতে পাচ্ছি বিপদ এসে গেছে, ওই জন্যই পাগলের মতো বকছি। আপনার নজরে পাগল লাগতেই পারে।
তবে এই বিপদ থেকে যদি বাঁচতে চান, আল্লাহ নবীকে ধরেন, নবী পাকের সুন্নাতের জীবন করেন, নবী পাককে মুহাব্বত করেন, নবী পাককে আদর করেন। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে নামাজ হলো আমার চোখে ঠান্ডা, নবী পাকের চোখে ঠান্ডা তৈরি করো। নবী যে কাজ করলে চোখে ঠান্ডা পায়, নবীর উম্মত হয়ে সেই কাজ করো, আমার নবী চোখে ঠান্ডা পাবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, যারা সুদ নেয়, যারা সুদ খায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, তারা যেন আমার সঙ্গে আল্লাহর সঙ্গে যুদ্ধের ঘোষণা দিল। উম্মতে মুহাম্মাদি হয়ে সুদ যারা খাও, সুদের কারবার যারা করো, মনে রেখে দিও, তুমি ঘোষণা দিয়ে দিয়েছো আল্লাহ নবীর সঙ্গে যুদ্ধ করবে। যে মুসলমান কোন সুদ খায়, সুদ নেয়, সুদের কারবার করে, সে আল্লাহ নবীর সঙ্গে যুদ্ধ করবে বলেছে, তাকে সাইজ করার জন্য আল্লাহ জালিমকেই বসাবে।
কি গো, ওয়াজ ভুল হচ্ছে? ওয়াজ ভুল হচ্ছে? তাহলে বলুন, ঘুরিয়ে দিই, সুদ জায়েজ করে দেবো নাকি বলেন না? এখন তো সব 10,000 20,000 হয়। কোন জায়গায় ফতোয়া নিয়েছে তালাক হয়ে গেছে, 20,000 কাউকে মারো যায় সমাজে হচ্ছে না। কিন্তু মানুষ, তুমি ভয় করো আল্লাহকে, তোমার ফাইসাল্লাহ দুনিয়ার কেউ করবে না। মানুষ, তোমার যা কিছু হবে সব আল্লাহর হুকুমেই হবে, ফাইসাল্লাহ তিনি করবেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী কতটা কষ্ট করে দিন ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। আমার দিন শুধু নামাজের মধ্যে সীমাবদ্ধ নয়, আমার দিন শুধু রোজার মধ্যে সীমাবদ্ধ নয়, আমার দিন শুধু দাড়ি টুপির মধ্যে সীমাবদ্ধ নয়, আমার দিন শুধু হজের মধ্যে সীমাবদ্ধ নয়, আমার দিন একটা কমপ্লিট লাইফ স্টাইলের নাম, একটা মানুষের জিন্দেগি চলার পথের নাম। আমার দিন ইসলামটা একটা মানুষের অর্থনীতির কথা বলে, একটা মানুষের রাজনীতির কথা বলে, একটা মানুষের সমাজনীতির কথা বলে, একটা মানুষের ধর্মনীতির কথা বলে। আমার দিন তোমাকে এ থেকে যে লাইফে যা প্রয়োজন টোটাল সমস্যার সমাধান দেখায়। এ নবী পাকের গোলামেরা, এই দিনটা পৃথিবীর জমিনে ঈসা আলাইহিস সালামও প্রচার করেছিল, এই দিনের প্রচার মুসা নবীও করেছিল, এই দিনের প্রচার 1 লক্ষ মতান্তর 2,24,000 নবী রাসূল করেছিল। ঈসা নবী চলে যাওয়ার পর আমার নবী আসার আগ পর্যন্ত 500 বছর কোন নবী রাসূল আসেনি। এই বীজখানে গ্যাপ হয়ে যাওয়ার জন্য এই দিন থেকে মানুষ বেরিয়ে গিয়ে নিজেদের কাল্পনিক নানা রকম দিন তৈরি করে, তারা নিজের মাকে হত্যা করতো, বাপকে হত্যা করতো, বেটিকে হত্যা করতো, গরিব গুলোকে কৃতদাস দাসী বানিয়ে দিয়েছিল। এই পৃথিবীতে অশান্তির আগুন দাও দাও করে জ্বলে উঠেছিল। আজও যেমন চলতে শুরু হয়েছে, মুড়ি মুরগির মতো সমাজের মুখে একে অপরকে গুলি করে করে মেরে দিচ্ছে, মুড়ি মুরগির মতো।